সিমলা ম্যালে আপনাদের স্বাগত জানাই। আজ 25শে জানুয়ারি 2025। এই রাতে আপনারা দেখছেন রাতের সিমলা। ওই দূরে বাড়িগুলো দেখছেন, দেখে মনে হচ্ছে আকাশে তারার মেলা, কেমন ঝলমল ঝলমল করছে। সত্যি অভূতপূর্ব। এত ঠান্ডা রাতে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব। এমনিতে 1 ডিগ্রি দিনের বেলা, আর রাতের বেলা সিমলার টেম্পারেচার মাইনাসে চলছে। আমার হাত পা অবশ হয়ে আসছে, যেন মনে হচ্ছে হাত থেকে মোবাইলটা পড়ে যাবে। এখন এই রাতে এখানে এত ঠান্ডা, আর বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। আমাকে এখনই আমার হোটেলের দিকে ছুট লাগাতে হবে। ঠান্ডায় আমি জমে যাচ্ছি। তবুও যেতে যেতে এই রাতের সিমলার একটুখানি ভিডিওগ্রাফি সেরে নিচ্ছি। অল্প কিছু সংখ্যক ট্যুরিস্ট এখনও যদিও ওই সিমলা ম্যালে রয়েছেন এবং তারা এই রাতের সিমলার যে সৌন্দর্য, যে অপূর্ব শোভা, সেটি মোবাইলে ক্যামেরাবন্দি করছেন আর তার সাথে নয়ন ভরে দর্শন করছেন এবং রাতের সিমলাকে তারা উপভোগ করছেন। আর এত ঠান্ডায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাও সম্ভব হচ্ছে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই সিমলা ম্যালের কিছু ভিডিওগ্রাফি সেরে তাড়াতাড়ি আমাকে আমাদের নির্দিষ্ট যে হোটেল রয়েছে হোটেলে ফিরতে হবে। আপনারা এখন দর্শন করছেন রাতের সিমলা। নেক্সট ডে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে এখানে একটা জোরদার প্রস্তুতি চলছে। নেক্সট ডে আমরা যাব এখান থেকে আর্লি মর্নিং কুফরি এবং তারপর আমরা যাব আইস হিল ভ্যালি নারকান্ডা। যাওয়ার পথে পড়বে গ্রিন ভ্যালি, পাইন ওক ও দেবদারু গাছের সুন্দর অরণ্য। আমরা সেই সুন্দর যে গ্রিন ভ্যালি সেটাও আপনাদেরকে ভিডিওগ্রাফি করে দেখাবো। নেক্সট ডে আমরা এখান থেকে রওনা হয়ে যাব কুফরি, আর তারপর সেখান থেকে যাব আইস হিল ভ্যালি নারকান্ড। সিমলা থেকে 80 কিলোমিটার দূরে এই নারকান্ড হিল আইস ভ্যালি। আমরা সকালে রওনা হয়ে যাব এবং সারাদিন সেখানটায় আমরা আইসের মধ্যে অনেক এনজয় করব।
এবং আমরা ইভিনিংয়ে আবার ফিরে আসব নারকান থেকে সিমলা, আমাদের নির্দিষ্ট হোটেলে। সবটাই আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন হিমাচল প্রদেশ ট্যুরের সিমলার এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করবো আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সে অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
আমি এখন সিমলা ম্যালে, রাত 8টা বাজে, ভীষণ ঠান্ডা, 1 ডিগ্রি চলছে। এত ঠান্ডার মধ্যে হাত পা সব কেটে যাচ্ছে। হ্যাঁ, রাতের সিমলা, পাহাড়ের উপরে বাড়িগুলো যেন তারার মতো ফুটে রয়েছে। বিউটিফুল রাতের সিমলা। ভীষণ ঠান্ডা, থাকতে পারছি না, এত ঠান্ডা। তবুও লাস্ট ভিডিওগ্রাফি করে রুমে ফিরে যাব। আমরা যে হোটেলে রয়েছি সেখানে চলে যাব। 1 ডিগ্রি মানে এরপর যত রাত বাড়বে তত মাইনাসই যাবে, -4, 5, 6, 7 এরকম ঠান্ডা থাকে, বুঝতে পারছেন। আর থাকতে পারছি না, এত ঠান্ডা। হোটেলে ফিরে যাব। সুতরাং যাওয়ার আগে লাস্ট সিমলা ম্যালে ছবিটা। আপনারা এখন দেখছেন সিমলা ম্যাল। এখন রাত 8টা বাজে।
আগামীকাল এখানে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেজন্য এখানে পুরো প্রস্তুতি করে রেখেছে। সকাল থেকে এখানে শুরু হবে সিমলা ম্যালে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। চেয়ার পাতা হয়ে গেছে, পুরো অনুষ্ঠান সাজানো গোছানো কমপ্লিট। আপনারা দেখছেন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সিমলা ম্যালের প্রস্তুতি রেডি। দূরে দেখছেন ওটা চার্চ, আর এদিকটা দেখছেন পুরো সাজানো রেডি। আজ 25শে জানুয়ারি 2025, নেক্সট ডে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, পুরো রেডি প্রস্তুতি।